কোথায় যাবে? রেডি হচ্ছে?
কি করব বলো, কাজে যেতে তো হবে আমাদেরকে। আমাদেরকে সারা জীবন কাজ করতে হবে। আজকে দেখো নিউ ইয়ারেও কাজে যাচ্ছি, আর স্পেশাল গিফট পেয়েছি নিউ ইয়ারে, কোনো কথা বলতে পারছি না।
দিনও কাজে যাচ্ছ? হ্যাঁ, আমার জন্মদিন শুধু তুমি তাও যাচ্ছ?
কি করবো বলো, কাজে যেতে হবে। তো দেখো কাজ হয়ে গেছিলো, তো আমি ওখানে একটু বসেছিলাম, আর ওখানে বসলে মনটা অনেকটা ভালো হয়ে যায়। আর আমার গলাটার অবস্থা তো খুবই খারাপ, আমি কিছুই করতে পারছি না। আর যত বিকাল হচ্ছিলো তত যেন গায়ে জ্বর আসছিলো মনে হচ্ছিলো, আর খুব শরীর খারাপ করছিলো। আর তোমাদের দাদাভাই বাজার থেকে মাছ মাংস এই যে লঙ্কা এনেছে বড় বড়, তো লঙ্কাগুলো ভাজবে বিকালে আর কি চা খাওয়ার জন্য। তো ভাজা শুরু করে দিয়েছে, ওকে আমি কিছুই করে দিতে পারছি না। আর তারপরে আমি লঙ্কা ভাজি খেয়ে এই যে মোচা ছাড়াতে বসে গেছি, কাছ থেকে এসে আর কি চান টান করে। তারপরে যে আমি আবার বসলাম বলে মাও বসলো মোচা ছাড়াতে। আর তোমাদের দাদাভাই মাংস মাছ ধুচ্ছে, আর আমি যদি ধুই তাহলে তো আমার আরও ঠান্ডা লাগবে বলে আমাকে বললো তোমাকে করতে হবে না, কিন্তু তাও তো আমি শুনবো না, সেই আমিই মাছ মাংস আবার ধুতে গেলাম, না ধুলে আমার আবার পোষায় না, তো ওর জন্য ধুয়ে দিলাম আর কি। তারপরে বসে বসে মোচা ছাড়াচ্ছিলাম, আর দেখো কত বড় মশা বসেছিল মানার পায়ে আর কি, তো সেটাই বলছিল মানা আমাদেরকে। তো আমি এখানে মোচাগুলো ছাড়িয়ে নেবো, সুন্দর করে রান্না করব কালকে, আজকে আর হবে না। তো মোচা ছাড়াচ্ছিলাম, তারপরে আমাদের কেক ডেলিভারিটা চলে এসছে আর কি, সুইগিতে আমি অর্ডার করেছিলাম। তো এই যে মানা নিয়ে আসতে গেছে নিচে আর কি, আমি কিছুই বুঝতে পারলাম না এখানে ব্যাপারটা। দেখো তোমাদেরকে শুধু ফাঁকা জিনিসটাই দেখাচ্ছি, এই যে মানুষটাকে আর দেখাতে পারলাম না, চলে গেল। আর এই যে মানা নিয়ে চলে আসছে। তো কেকটা অর্ডার করেছিলাম, কেকটা দেখতে কিন্তু অনেক সুন্দর আর খেতেও খুব সুন্দর। তো কেকটা যখন মানে এর আগেও খেয়েছি সেই জন্যেই আর কি বলতে পারলাম। তো যাই হোক, এই যে মানা ওপেন করছে, দেখে নিল কেমন হয়েছে, কিন্তু কোনো নাম টাম লিখিনি, হট করে অর্ডার করেছি ওই জন্যে। তো আমি পরের বার আমি অনেক কিছু ভেবে রেখেছিলাম, সেটা তো আর হলো না। আমি তো রাত্রেই গিয়েছিলাম শপিং মলে, তো হলো না। তারপরে সন্ধ্যাবেলায় এই যে হচ্ছে কি আজকের রান্না হবে, তোমাদের দাদাভাইকে খেতে দেবো আর কি, আর লুচি তরকারি আর কেক কাটবো একটা, আর কিছু করতে পারবো না যেহেতু আমার অবস্থাটা তো দেখছোই। তারপরেও কিন্তু আমি ভিডিও কন্টিনিউ করছি, কেন জানি না, আমার ভিডিও করতে করতে এমন অভ্যাস হয়ে গেছে, না করলে মনটা কেমন করে।
সবজি টিফিনে বসে কাকে দেবে?
মানার বান্ধবীদেরকে।
বান্ধবী সবজি আর লুচি দেবে নাকি?
হ্যাঁ, ছোটো দিকে একটা কেক এনেছি, দিয়ে কেকটা কাটছি। রাতে তো কাটার কথা ছিল, কেক পাইনি, ওই জন্য কাটা হয়নি। চলো তবে কাটা যাক কেকটা, তোমাদের দাদাভাইকে দিয়ে দাও, কাটো। ফু দাও, ফু দাও, আরে ফু দাও।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Bapi, <laughs> happy birthday to you.
To you, happy birthday to you, happy birthday নাও
কেকটা অনেক।
ধরো ভালো করে।
লাগো মা, টাটা।
এই যে নিচের আন্টির খাবারটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, তোমাদের দাদাভাই শুধু কেক খাইয়েই দিচ্ছে। আর এই যে ওদের খাবারটাও ব্যাগে রেডি করে দিলাম, দিতে যাচ্ছে। আমি কিন্তু নাইটি পরেই আছি আজকে, কেননা আমার কিচ্ছু ভালো লাগছে না, আমি কিছু করতে পারছি না। আদা গরম জল করে খাচ্ছি, সবই খাচ্ছি, মানে তো কিছুই বুঝতে পারছি না এত কেন প্রবলেম হয়ে গেল হঠাৎ। তো তোমাদের দাদাভাই যাচ্ছে, দেখো কেক লেগে আছে মুখে, তো ওই রকমই চলে গেল। তারপরে আবার চলেও এলো দিয়ে, এই যে মানার সঙ্গে ওরা দুজনে। তোর বান্ধবীরা খুবই ভালো জানো তো, তো ওর জন্য বললাম যে আজকে একটু দিয়ে আসো, যেহেতু এখন পাশেই আছি ওই জন্য। তো মানার তো খুবই খুশি, ওর বান্ধবীদেরকে দিতে যাবে মানে ও খুশি হবে না বলো। তারপরে সবাই এই যে চলে এলো ওরা, এই যে খাবার রেডি করে নিচ্ছি এখানে, সবাইকার থালায় থালায় দিয়ে দিয়েছি খাবার। তো এবার সবাইকে দেবো এক এক করে খেতে। এই যে তো এই যে এক চামচ করে দিচ্ছি, আর আমি বাথরুমে যাচ্ছি, এতটাই কষ্ট হচ্ছিলো আমার, তো কাশি দিয়ে মানে থুতু কফ দিয়ে আর কি রক্ত বেরিয়ে গেছিলো, খুবই কষ্ট হচ্ছে। কোনো রকম ওদেরকে খাবারটা দিলাম, আমি খাইনি, আমি পরে খাবো বলে আমি পারছিলামই না, খুব কষ্ট হচ্ছিলো। তোমাদের দাদাভাই দেখে সহ্য হলো না, তারপরে ও আবার একটু আদা এনে দিল, চিবোলাম, তারপরে রসটা যেতে একটু কমেছিল। তারপরে সবাইকে খেতে দিয়ে ভালো করে গুছিয়ে নিয়ে এই যে নিজে আমি লাস্টে খেতে বসেছি।
আমার জন্মদিনে লুচি আর মাংস খাচ্ছে তোমাদের দিদিভাই।
তো আজকে মাংস আর লুচি তোমাদের দাদাভাইয়ের জন্য শুধু এটা স্পেশাল ছিল।
লুচি খেয়েছ?
তো ভিডিওটা এই অবধি, টাটা, পরের ভিডিওতে দেখা।
মাংস বেশি বেশি দিচ্ছে।